এই কাজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে করা। ভাই এইরকম তো যে কোনো ডিজাইন করে নিতে পারবে নাকি? এরকম সুন্দর করে,
জি জি, আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যার যেটা পছন্দ আমাদের কাছে দর্শক নিতে পারবে।
কত সুন্দর করে একদম অল্প দামের মধ্যে কিন্তু আপনারা এরকম সুন্দর করে কিন্তু একটা রুম সাজিয়ে নিতে পারবেন।
জি জি, এরকম যদি একটা রুম করে তাহলে আপনি 10,000 টাকার ভিতরে কমপ্লিট করতে পারবেন, মাত্র 10,000।
আচ্ছা, মাত্র 10,000।
করছে আপনি দেখেন কি সুন্দর করে এখানে কিন্তু পর্দা দেওয়া আছে, এই পর্দার যে পাইপটা আছে এটা কিন্তু দেখা যাবে না আমাদের জানালা গেটটা করলে।
হ্যাঁ হ্যাঁ, ও বাহ সুন্দর। গ্যারান্টি কত বছর দিবেন?
এটা আমরা 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি আর কি।
30 বছর দেন, কিন্তু আসলে এমনি তো 30 বছর কিছু হয় না।
50 বছরও কিছু হবে না, আপনার বিল্ডিং যতদিন থাকবে ইনশাল্লাহ এটা ততদিন থাকবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, হুম
এটা আমরা অনেক সিস্টেম করে কাজটা করা হয়, ছাদে আপনার ড্রিল মেশিন দিয়ে ড্রিল করি, রয়্যাল ফ্ল্যাগ মারি, তারপর আপনার এসএস এর হুক আছে ওইটা দিয়ে ঘুরে অনেক সিস্টেম করে আর কি কাজটা করা হয়।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। শৌখিন মানুষ ছাড়া কিন্তু এই কাজগুলো কেউ করে নাই, যে সিলিং ডিজাইন বা ডেকোরেশন গুলো। তো আপনি করছেন, অনেক সুন্দর লাগতেছে আমাদের কাছে। আপনার চোখে কেমন লাগছে, মানে আপনার মনের মতন হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ, আমার মনের মতো কাজ করছি।
মনের মতন হয়েছে।
হ্যাঁ, আর এদের কাজ অনেক ভালো, অনেক সুন্দর কাজ করে।
হুম হুম,
সেপ টাকা আর কি, এটা কোনো টাকায় ধরা ধরে না আর কি। সেপ টাকার মধ্যে অনেক সুন্দর কাজ করছে, 2 বছর আগে কাজ করছে, এখনও মনে হয় তরতাজা কাজ, মনে হয় এক সপ্তাহের ভিতরে করছে এরকম কাজটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ। তো ভিউয়ার্স, হ্যাঁ,
আর করলে কি আর কি, ওদের কাজটা, ওদের রংটা খুব ফিনিশিং ভালো।
হুম
এখন দর্শকের চোখে কেমন, আমার কাছে সুন্দর আর কি।
হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটি বাড়িতে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাড়ির ভিতরে কিন্তু অসাধারণ করে কিন্তু জিপসামের ডেকোরেশন করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা জিপসাম ডেকোরেশন করতে যাচ্ছেন একদম ধামাকা দামে এবং কি আপডেট মডেল করে, এই 2025 সালের আপডেট মডেল করে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের বিল্লাল ভাইয়ের সাথে। তো চলুন বিল্লাল ভাইয়ের সাথে কথা বলি এবং এই বাসায় উনি খুব সুন্দর করে ডিজাইন করছে সেগুলো কিন্তু আমরা দেখবো ভিতরে গিয়ে। তো ভাইয়ের সাথে আগে কথা বলে নেই। আসসালামু আলাইকুম বিল্লাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বাড়ির ভিতরে তো মানে অসাধারণ কাজ করছেন নাকি?
জি জি ভাই, এই বাড়িতে আমরা অসাধারণ করে কাজ করছি কিছু।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা বাড়ির ভিউটা বাইরে থেকে দেখাই দিলাম, আমরা ভিতরে যাবো এবং আপনাদেরকে আরো ডিটেলস সম্পর্কে জানাবো। চলুন ভাই ভিতরে যাই।
জি ভাই আসুন।
তো ভাই ভিতরে ঢোকার আগে আমি দেখতে পাচ্ছি অসাধারণ কিন্তু জিপসামের কাজ এখানেও করা হয়েছে নাকি ভাই?
জি জি, সামনে দিয়ে একটু ডিজাইনটা আর কি করে দিলাম আর কি, সামনে দিয়ে একটু ডিজাইন করে দিছি, যেহেতু সামনের জিনিসটা দেখতে একটু সুন্দর লাগে এই কারণে।
হ্যাঁ, আচ্ছা আমি এইটা দেখাই দিই আগে। হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা অসাধারণ কিন্তু একটা গেট করছেন। এবং ভিউয়ার্স আপনারা যখন ভিতরে ঢুকবেন, এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু দেখেন লাইটিং করা আর কত সুন্দর করে জিপসামের কাজগুলো করা হয়েছে। ভাই পুরোটা তো জিপসাম দিয়ে করছেন নাকি?
জি জি, পুরোটা জিপসাম দিয়ে করা আছে।
আচ্ছা, এখানে কিন্তু অন্যান্য কোনো বোর্ড ইউজ হয়নি ভিউয়ার্স, ভাইয়ারা কিন্তু পুরোটা জিপসাম দিয়ে করছে। আচ্ছা, তো ভাইয়া আমরা এখন কোথায় আছি যদি একটু আপনার অ্যাড্রেসটা বলতেন।
এটা হচ্ছে গিয়া বালুরচর বাজার দিয়ে একটু ভিতরে মোল্লাকান্দি আর কি।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা এরকম সুন্দর সুন্দর করে বাড়িগুলো আপনাদের সাজিয়ে নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়া আগে আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দেন, আপনাদের অফিসের অ্যাড্রেসটা এবং নামটা।
আমাদের অফিস হচ্ছে গিয়া দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ।
আচ্ছা, আপনাদের কোম্পানির নামটা?
আমাদের কোম্পানির নাম হচ্ছে জিপসাম আর্ট ইন্টেরিয়র ডেকোরেশন।
আচ্ছা আচ্ছা
আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি আর কি।
ওকে। তো ভিউয়ার্স আমি কাজগুলো একটু আপনাদেরকে দেখাই। যে এই কাজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে করা ভাই এইরকম তো যে কোনো ডিজাইন করে নিতে পারবে নাকি এরকম সুন্দর করে?
জি জি, আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যার যেটা পছন্দ আমাদের কাছে দর্শক নিতে পারবে।
আচ্ছা, এই যে এই ডিজাইনটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এইরকম সুন্দর করে নিতে পারবেন এবং লাইটিং করে নিতে পারবেন মনের মতন করে। আর ভাই এই জিপসামে যদি শুধু ডেকোরেশন করে এটা কত পড়বে এই ডিজাইনটা?
এই ডিজাইনটা আপনার 300 টাকা পার স্কোয়ার ফিট পড়বে, রং সহ মাল মেটেরিয়াল সবকিছু আমাদের, শুধু লাইটটা আর তারটা থাকবে ক্লায়েন্টের।
হ্যাঁ ওকে, এইভাবে যদি করে নিতে চান তাহলে মাত্র 300 টাকা পড়বে কালার সহকারে।
জি জি, কালার সহ একবার কমপ্লিট, শুধু লাইট আর তার হলে ক্লায়েন্ট থাকবে।
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আস্তে আস্তে সবগুলো দেখবো। এইটার পাশে ভাই এইখানে ডিজাইন করা আছে জিপসাম দিয়ে, এই দেখতে পাচ্ছেন।
জি, এখানে কি দুইটা রুমের ভিতরে একটু স্পেস আছে, এখানে একটু সুন্দর করার জন্য সাইড দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছে, আর ফ্যানের পয়েন্টে ফ্যান তো হইব না, এখানে এখানে একটা ফুল দিবে আর কি, ফুলটা দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা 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 ওকে, তারপর যদি আমরা ভিতরে ঢুকি ভিউয়ার্স, একটা রুমের ভিতরে ঢুকবো। এই যে দেখেন কত সুন্দর করে একদম অল্প দামের মধ্যে কিন্তু আপনারা এরকম সুন্দর করে কিন্তু একটা রুম সাজিয়ে নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, তবে আমি যদি মানে পার স্কোয়ার ফিটে পরে শুনবো, আমি যদি বলি এইরকম একটা রুম করতে কেমন খরচ পড়তে পারে ভাই, কত থেকে কতর মধ্যে হবে?
এরকম যদি একটা রুম করে তাহলে আপনি 10,000 টাকার ভিতরে কমপ্লিট করতে পারবেন, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000? মানে ভিউয়ার্স মাত্র 10,000 টাকায় কিন্তু একটা রুম আপনারা জিপসাম ডেকোরেশন করে নিতে পারবেন অসাধারণ করে। আচ্ছা ভাই, এখন যদি আমরা আলাদা করে দাম জিজ্ঞেস করি, এই কর্নারটা কেমন দাম পড়বে এরকম?
আলাদা যদি হিসাব করেন এটা রং সহ লেগে 500 টাকা পিস।
আচ্ছা, এটা এই যে এই কর্নারটা,
জি জি, আর সাইডে যে বর্ডারটা আছে এটা লেগে 100 টাকা রং সহ।
হ্যাঁ 100 টাকা পড়বে। আর এই যে যদি রোজটা, সিলিং রোজটা,
এটা লেগে 56 ইঞ্চি ডাবল রোজ, এখানে দুইটা কিন্তু ফুল।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে আপনার রং সহ 5,000 টাকা, 56 ইঞ্চি।
রং সহ 5,000 টাকা। আচ্ছা, এই কি রং বলে ভাই এগুলোকে?
এটা চায়না মেটালিক কালার দেওয়া হয়েছে এখানে।
মেটালিক কালার দেওয়া হয়েছে। আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এইরকম যদি রুমগুলো করতে চান আপনারা মাত্র 10,000 টাকা হলে কিন্তু হয়ে যাবে। আর ভাই এই জানালার গেটগুলো,
এখানে আমরা জানালা গেটটা করছি, আপনি দেখেন কি সুন্দর করে এখানে কিন্তু পর্দা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পর্দার যে পাইপটা আছে এটা কিন্তু দেখা যাবে না আমাদের জানালা গেটটা করলে।
ও বাহ সুন্দর তো। হ্যাঁ,
এটার পার পিস আছে কি আপনার 5,000 টাকা, 5,000 টাকা।
পার পিস 5,000 টাকা করে পড়ছে। আচ্ছা, এমনকি ভিউয়ার্স আপনাদেরকে যদি আমি দেখে ভাইরা কিন্তু এইভাবে কিন্তু বাইরেও করে দিয়েছে একদম হচ্ছে আপনারা দরজার সামনেও কিন্তু এই যে এই সুন্দর সুন্দর গেটগুলো কিন্তু এই যে করে নিতে পারবেন।
জি, এই যে এই এখানে একটা আছে।
এই যে দেখেন, এই যে মানে
এই যে আরেকটা রুমে ঢোকার জন্য এখানে একটা পর্দা থাকে, পর্দাটা যদি না দেখা যায়, পাইপটা না থাকার কারণে তো সুন্দর লাগে।
অসাধারণ। হুম হুম হুম, খুবই সুন্দর লাগতেছে। এবং এইটা তো ছোট ভাই, এটার দাম কত পড়বে?
যে এইটা লেগে মাত্র 3,000 টাকা রং সহ।
মাত্র 3,000। আচ্ছা, এই রুমে ঢুকি যদি, এই রুমে যদি ঢুকবেন দেখেন এইখানে আবার আলাদা ডিজাইন নাকি?
জি জি, এখানে আবার আলাদা গোলাপ দেওয়া করা হয়েছে।
ওকে, একই খরচে কিন্তু ভিউয়ার্স আপনারা এক এক রুমে এক এক ডিজাইন এক এক কালার করে নিতে পারবেন, একই খরচ নাকি ভাই?
জি জি জি, একই খরচ, মাত্র 10,000 টাকা কমপ্লিট করতে পারবে।
আচ্ছা, আমি একটু পুরো ডিজাইনটা একটু দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর করে করা আছে। আচ্ছা ভাই আরো একটা রুমে যাবো, এখানে কিন্তু কয়েকটা রুমে করা হয়েছে নাকি ভাই?
জি জি, এখানে আমরা মোটামুটি 4টা রুমে কাজ করছি।
হ্যাঁ, আচ্ছা চারটা রুমে কাজ করছে ভাইয়ারা। এই যে আরেকটা রুম আছে, আমরা আপনাদেরকে জাস্ট ধারণা দিচ্ছি ভিউয়ার্স, সবগুলো রুম দেখাবো না ভাই। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
অসাধারণ, দেখেন কত সুন্দর কালার করছে।
এখানে ফুলটাও খুবই নতুন ফুল দেওয়া হয়েছে, এটা সেম প্রাইস 10,000 টাকার ভিতরে কমপ্লিট করতে পারবে।
আচ্ছা, এটা তো সেম প্রাইস নাকি? কত? 10,000 টাকার ভিতর। এবং আমি যে কর্নারগুলো আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু কালার ফিনিশিং। অনেকদিন হয়েছে কিন্তু ভিউয়ার্স কাজটা করা, কিন্তু ভাইয়াদের এখনো দেখেন কালার ফিনিশিং এত সুন্দর। ওকে, 2 বছর আগে ভাই, কি বলেন ভাই?
মোটামুটি 2 বছর আগে করা হয়েছে, 2 বছর আগে করা হয়েছে ভাই।
দেখেন ভিউয়ার্স, আমি যে কাছ থেকে এটা তো নিচে, এটার কালার আপনারা দেখেন, মানে এখনো কিন্তু মনে হচ্ছে জীবন্ত 2 দিন আগের কাজ। আচ্ছা, তাহলে এই যে এই কি বলে জানালা গেটগুলো সেম?
জি জি, আমাদের যেই রংটা আমরা ব্যবহার করি, এই রংটা 2 বছর 25 বছরও কিছু হবে না, 25 বছরও কিছু হবে না আমরা যেই রংটা ব্যবহার করি।
হ্যাঁ, কি বলেন ভাই, ওয়াও। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন। তো ভাইয়া আমরা এই দেখলাম অসাধারণ করে কিন্তু কাজ করে, এবং আপনারা কিন্তু ভিউয়ার্স পৃথিবীর যে কোনো ডিজাইন কিন্তু ভাইয়াদের কাছ থেকে করে নিতে পারেন, তাই না ভাইয়া?
জি জি, আমরা সারা বাংলাদেশে কাজ করি, সকল ধরনের ডিজাইন আমাদের কাছে আছে।
হ্যাঁ। আচ্ছা, যেহেতু ভাই আমরা একদম সরাসরি বাসায় আসছি, এতদিন পর আসছি, এই বাসার যিনি আর কি মালিক উনি কি আছেন?
জি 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 জি, উনি আছে, এই যে আমার কাকা আছে, কাকার সাথে একটু কথা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু তাহলে কাকার সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমরা ভালো আছো?
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগতেছে আপনার বাসায় এসে, কারণ আঙ্কেল আসলে শৌখিন মানুষ ছাড়া কিন্তু এই কাজগুলো কেউ করে নাই, যে সিলিং ডিজাইন বা ডেকোরেশন গুলো।
জি
তো আপনি করছেন, অনেক সুন্দর লাগতেছে আমাদের কাছে। আপনার চোখে কেমন লাগছে, মানে আপনার মনের মতন হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ, আমার মনের মতো কাজ করছি।
মনের মতন হয়েছে।
হ্যাঁ, আর এদের কাজ অনেক ভালো, অনেক সুন্দর কাজ করে।
হুম হুম।
সেপ টাকা আর কি, এটা কোনো টাকায় ধরা ধরে না আর কি, সেপ টাকার মধ্যে অনেক সুন্দর কাজ করছে।
আচ্ছা, হ্যাঁ, আমি এই যে শুনলাম যে মাত্র একটা রুম 10,000 হলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই তো 10,000 টাকা হলো আজকে। আর এই যুগে 10,000 টাকা না, যারা শৌখিন মানুষ তাদের জন্য 10,000 টাকা কোনো ব্যাপারই না কিন্তু।
হ্যাঁ, ব্যাপারই না, কারণ রুম বা বাসা সুন্দর করার জন্য লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা মানুষ খরচ করে, আর এখানে 10,000 টাকা কিছুই না।
হ্যাঁ হ্যাঁ, মানুষ খরচ করে কোনো কিছুই না।
হ্যাঁ,
তেমন স্বাভাবিক 1-1.5 লাখ 2 লাখ টাকা হলে পুরো একটা বিল্ডিং ক্লিয়ার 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 হয়ে যায়, যেমনি ইচ্ছা এমনি করতে পারে, এমনি মন চায়।
পুরা বাসা হয়ে যায়। হুম, বাহ।
তা আমার কাছে সৌন্দর্য লাগছে, এই জন্য ওদেরকে দিয়ে আমি করাইছি আর কি।
হুম হুম। আচ্ছা।
আর প্লাস তারপরে ওরা লোকও খুব ভালো, অনেক ভালো।
হুম
ওরা যেভাবে মন চায় ওইভাবে কাজ করে দেয় আর কি, কোনো দ্বিধাবাদ নেই, আপন লোকের মতন ওরা।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ, এটা অবশ্যই আমরা বুঝতে পারতেছি এবং দর্শকরা বুঝতে পারতেছে যে 2 বছর আগে কাজ করছে, যদি ভালো কাজ না করতো আজকে আসতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, আমার এই বিল্ডিং 2 বছরের কাজ করেছি।
হ্যাঁ
এই আশা আশা করে আমি না করি খালি এই জন্যই আমি একটা সমস্যার মধ্যে আছি, এই জন্য আনাইনি আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
2 বছরের কাজ করছি, এখনও মনে হয় তরতাজা কাজ, মনে হয় এক সপ্তাহের ভিতরে করছে এরকম কাজটা।
হ্যাঁ, বাহ বাহ। তো ভিউয়ার্স, হ্যাঁ,
আর করলে কি আর কি, ওদের কাজটা, ওদের রংটা খুব ফিনিশিং ভালো।
হুম
এখন দশের চোখে কেমন, আমার কাছে সৌন্দর্য আর কি, এই আর কি।
হুম হুম হুম। যেহেতু ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, বাড়ির মালিক যদি এভাবে বলে তাহলে আর কিছু বলার থাকে না।
হ্যাঁ
আমরা ব্লগার আর কি বলবো, ওনার কাছেই শুনলেন আপনারা। অবশ্যই অবশ্যই এইরকম বিশ্বস্ত মানুষের কাছে কাজ করিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা কখনো ঠকবেন না।
হ্যাঁ, থাকবে না।
তো হ্যাঁ আঙ্কেল, আপনার সাথে কথা বলে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনার টাকা যদিও দেন এদের, তারপর টাকা বিফলে যাবে না, কারণ এর লোক আমার অনেক ঘনিষ্ঠ, অনেক ভালো, আমার ফেভারিট লোক, অনেক ভালো, ওদের কাজকর্ম অনেক ভালো লাগে আমার।
হুম হুম হুম
এই জন্য আমি ওদের আরও 2-4টা বাড়ি কাজ করাইছি।
হুম হুম হুম।
বাহ,
আপনাদের ভালো লাগে ওদের সাথে আলাপ যোগাযোগ করে আপনার কাজ করাই নেন নিশ্চিন্তভাবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আপনি সাহস দিলেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, তো আঙ্কেল ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
তো বিল্লাল ভাই কথা বললাম আমরা আঙ্কেলের সাথে, খুবই ভালো লাগলো। আসলে এইরকম করে কিন্তু কেউ কখনো বলে না, আর কাজ ভালো হলেই তো বলবে নাকি, কাজ ভালো না হলে বলবে না।
জি জি জি, কাজ যদি আমি আপনার 100% বুঝাই দিতে পারি তো সবাই আপনার সাপোর্ট করবে। যদি কাজ আপনার আমি ভুগিসুগি করি, নয়ছয় করি, তো অবশ্যই আপনি আমার সাপোর্ট করবেন না।
অবশ্যই, হ্যাঁ, হুম
তো কাকার কাজটা আমি সুন্দরভাবে বুঝাই দিচ্ছি, তো সেও সুন্দরভাবে আমার বুঝাইছে।
হুম হুম, হ্যাঁ, এখন উনি খুশি।
এই জন্যই আমার ভালো লাগছে,
জি জি জি,
হ্যাঁ, তো ভিউয়ার্স, হ্যাঁ, তা আঙ্কেল কিন্তু
আমার খুশি, আমার ভালো লাগছে।
এই যে
অনেক অনেক খুশি। ভিউয়ার্স, আপনারা যদি এইরকম করে আপনাদের বাড়িগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিতে চান মনের মতো করে, এবং এত সুন্দর করে সাজিয়ে নেবেন যে আপনি যেভাবে চাবেন সেভাবে কিন্তু ভাইয়েরা করে দিবে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া, এগুলোর গ্যারান্টি কত বছর দিবেন?
এটা আমরা 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি আর কি।
30 বছর দেন, কিন্তু আসলে এমনি তো 30 বছর কিছু হয় না।
50 বছরও কিছু হবে না, আপনার বিল্ডিং যতদিন থাকবে ইনশাল্লাহ এটা ততদিন থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ,
এটা আমরা অনেক সিস্টেম করে কাজটা করা হয়। ছাদে আপনার ড্রিল মেশিন দিয়ে ড্রিল করি, রয়্যাল ফ্ল্যাগ মারি, তারপর আপনার এসএস এর হুক আছে ওইটা দিয়ে ঘুরে অনেক সিস্টেম করে আর কি কাজটা করা হয়, যেহেতু মানে শক্তিশালী হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হবে না। ওকে, হ্যাঁ, হুম হুম,
আর প্রবাসী ভাইদের বেশিরভাগ এই কাজটা প্রবাসী ভাইরাই করায়। তা সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান দেখা কাজ করেন, তাদের কাজের কোয়ালিটি কি, কাজের দক্ষতা কি, তাদের দুই সাইডটা সাইট ভিজিট করেন বা তাদের অফিস ভিজিট করেন, ভিজিট করে আপনারা কাজটা করেন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
যেহেতু সবারই কষ্টের টাকা, আমাদেরও কষ্ট করে কাজটা করতে হয়, সবাই সবার মতো সৌন্দর্য করে বুঝা নিলেই আলহামদুলিল্লাহ ভালো হয়।
আচ্ছা, তো ভিউয়ার্স, শুধু এই ডিজাইনটাই না, যেমন হচ্ছে আঙ্কেল কিন্তু এখানে সিম্পল ডিজাইন করাইছে। আপনারা যদি আরো গর্জিয়াস ডিজাইন চান, আরো লাইটিং করে নিতে চান, তাহলে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভাইয়াদের কাছ থেকে করে নিতে পারবেন। জিপসাম এবং কালারের দায়িত্ব সবকিছু আপনাদের, লাইট আর হচ্ছে তার ওনাদের।
জি জি, সব আমাদের। জি জি জি, লাইট আর তার থাকবে মালিক পক্ষের, আর যাবতীয় যা আছে সবকিছু আমাদের, যে কোনো ডিজাইন।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন করতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর ডিজাইন করে যদি স্বপ্নের মতো করে আপনার বাড়ি সাজিয়ে নিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু ভাইয়ারা করে দিতে পারবে আপনাদের বাড়ির ডিজাইনগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এইরকম সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে চাইলে অবশ্যই অবশ্যই বারবার বলছি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরও ডিটেলস জেনে নেবেন। তো ভাই বিলাল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।